চীনের সহযোগিতায় সামরিক শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের উন্নয়নের এক অন্যতম বৃহৎ অংশীদার চীন। একই সঙ্গে চীন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। সাম্প্রতিক প্রেক্ষাপটে দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক আরও মজবুত হচ্ছে। সামরিক দিক থেকেও ঢাকার সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক ব্যাপক, যা দিনে দিনে আরও বাড়ছে। চীনের সাথে বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক এখন ভারত সহ প্রতিবেশী অনেক দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। উনিশশো পঁচাত্তর সাল থেকে চীন বাংলাদেশে অত্যাধুনিক কূটনৈতিক সম্পর্ক শুরু করে। এই সম্পর্কের সূচনা করেছিলেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো পঁচাত্তর সালের শেষে এবং উনিশশো ছিয়াত্তর সালের শুরুতে চীন বাংলাদেশ সম্পর্কের যে ভিত্তি রচিত হয়েছিল তার প্রধান অবলম্বন ছিল নিরাপত্তা ইস্যু। শুরুতে ঢাকা বেইজিং সম্পর্ক সামরিক রাজনৈতিক বলয়ের মধ্যে বৃত্তাবদ্ধ ছিল। ফলে স্বাধীনতা উত্তর বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্কে প্রাথমিক সূত্র তৈরি হয় অস্ত্র সরবরাহের মধ্য দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্ক বাণিজ্য সহ নানামুখী অংশীদারিত্বের সম্পর্কে পৌঁছায়। পাশাপাশি বাংলাদেশ চীনের জন্য হয়ে ওঠে আঞ্চলিক রাজনীতির অন্যতম ভারসাম্য বিন্দু। ফলে বেইজিং সবসময় ঢাকাকে কাছে রাখার প্রয়োজনীয়তা অনুভব করছে। পাঁচ আগস্ট হাসিনা পতন হওয়া মাত্রই চীন নবগঠিত ইউনূস সরকারের সঙ্গে গভীর সম্পর্ক রাখার প্রত্যয় ব্যক্ত করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পর গত বারোই অক্টোবর দুটি চীনা যুদ্ধজাহাজ শুভেচ্ছা সফরে বাংলাদেশ ঘুরে যায়। হাসিনা পতনের পর চীনা কর্তৃপক্ষ শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বৈঠক করতে থাকে। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বৃদ্ধির সবথেকে বড় আলামত হল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফর। ছাব্বিশে মার্চ চার দিনের রাষ্ট্রীয় সফরে চীন যাচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টার এই সফরকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। ধারণা করা হচ্ছে এই সফরে দেশটির সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি গুরুত্ব পেতেও পারে তিস্তা ইস্যু। ডক্টর ইউনূসের এই চীন সফরকে সামরিক দিক দিয়েও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ধারণা করা হচ্ছে চীনা প্রেসিডেন্টের সঙ্গে বসে তিনি বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক উচ্চাকাঙ্ক্ষা অর্জনের সহযোগিতা গ্যারান্টি নিয়ে আসবেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এর মধ্যে বলেছেন, ঢাকা বেজিং সম্পর্কে গুরুত্বপূর্ণ উপাদান প্রতিরক্ষা সহযোগিতা, যা অন্তর্বর্তী সরকার অব্যাহত রাখতে চায় বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমাদের দুই দেশের সম্পর্কে গুরুত্বপূর্ণ উপাদান প্রতিরক্ষা। বাংলাদেশের সমরাস্ত্রের গুরুত্বপূর্ণ সরবরাহকারী চীন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিয়ে থাকে চীন। ভবিষ্যতে সেনাবাহিনীর আধুনিকায়নে চীনের কাছ থেকে আরও প্রতিরক্ষা সহযোগিতা চায় বাংলাদেশ।
সামরিক দিক থেকে চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতাও দীর্ঘদিনের। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনীর সমরাস্ত্র এবং যুদ্ধ সরঞ্জামের বেশিরভাগই আসে চীন থেকেই। প্রতিরক্ষা খাত বিষয়ক আন্তর্জাতিক think tank Sweden Stockholm International Peace Research ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশে আমদানি করা সমরাস্ত্রের বাহাত্তর শতাংশ এসেছে চীন থেকে। আর সামরিক বাহিনীর প্রায় পঁচাত্তর শতাংশ লজিস্টিক সাপোর্ট চীন থেকে আমদানি করা হয়। শুধু সেনাবাহিনী নয়, বাংলাদেশের নৌবাহিনীর বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে চীন, যার উদাহরণ চট্টগ্রামে নির্মিত বাংলাদেশের প্রথম এবং একমাত্র সাবমেরিন ঘাঁটি, যেখানে ছয়টি সাবমেরিন পাশাপাশি আটটি যুদ্ধজাহাজের অবস্থান করতে পারে। এছাড়া বাংলাদেশের সামরিক ইতিহাসে প্রথমবার মতো যুক্ত হওয়া দুটি সাবমেরিন সরবরাহকারীও চীন। এদিকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে চীন নতুন নতুন ক্ষেত্রে ঢাকার সঙ্গে সম্পৃক্ত বাড়াতে আগ্রহী বলে মনে করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহযোগী অধ্যাপক ওবায়দুল হক। তিনি বলেন, বাংলাদেশটা একটা রাজনৈতিক পট পরিবর্তনে রয়েছে, তাই চীনের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে, তারা এই সুযোগটা নিতে চায়। বাংলাদেশের সঙ্গে আরও কোথায় কোথায় এঙ্গেজমেন্ট বাড়ানো যায় সেগুলোর সন্ধান করছে তারা। যেসব জায়গায় ধরুন অ্যাপ্লিকেশন আছে সেসব জায়গায় চীন যুক্ত হতে চাচ্ছে। তাদের বাংলাদেশকে নিয়ে একটা ভূ রাজনৈতিক স্বার্থ আছে আমরা জানি, তাই বর্তমান প্রেক্ষাপটে এই অবস্থা কাজে লাগাচ্ছে তারা। সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে জানা গেছে, বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্পঘাঁটি বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তোলার পরিকল্পনা করছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরের আগে বাংলাদেশ এবং চীনের প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে এই তথ্য প্রকাশ করা হয়েছিল। সব মিলিয়ে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা চীন সফর সামরিক শক্তি অর্জনের দুয়ার খুলছে বাংলাদেশের সামনে। প্রধান উপদেষ্টা চীন সফরকে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরাও। তাদের মতে বাংলাদেশের জনগণ তো বটেই, আমেরিকা এবং ভারতের মতো দেশগুলো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ইউনূসের বৈঠকের প্রতি বিশেষ নজর রাখছে। ভূ রাজনৈতিক এবং কৌশলগত নানা কারণে এ সময় বৈঠকটির গুরুত্ব অনেক। কারণ এক সপ্তাহ পরে ব্যাংককে অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কৌতূহল উস্কে দিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন নিজেই। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। সাংবাদিকরা জানতে চেয়েছেন কি সেই গুরুত্বপূর্ণ ঘোষণা। ওয়েন জবাব দেন, ওয়েট অ্যান্ড সি, আমরা এখনো বিষয়টি নিয়ে কাজ করছি। কোনো চমক কি সত্যিই থাকছে এ নিয়ে নানা আলোচনা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অবশ্য বলেছেন, কোনো চুক্তি হচ্ছে না, কয়েকটি সমঝোতা স্মারক সই হবে।
বোয়াও ফোরাম ফর এশিয়ান যোগদানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হচ্ছে। বোয়াও ফোরামকে আগেও দাভোস হিসেবে অভিহিত করা হয়। এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ নেতারা এবং বিশ্বের জায়ান্ট ফার্মগুলোর প্রধান নির্বাহী কর্মকর্তারা এই ফোরামে যোগ দেন। তবে এ সফরে প্রধান উপদেষ্টা প্রথম দ্বিপাক্ষিক বিদেশ সফর ঘোষণা করা হচ্ছে। ফলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও ফোরামের সাইডলাইনে বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা দ্বিপক্ষীয় বৈঠক করবেন। চীনের প্রেসিডেন্ট পাঠানো বিশেষ বিমানে প্রধান উপদেষ্টা হাইনান এবং বেজিং যাবেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মাহবুবুজ্জামান বলেছেন, এই সফরকালে চীনের তরফ থেকে বাংলাদেশের কাছে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের ধরন বিষয়ে জানতে চাইতে পারে। বিশ্ব পরিস্থিতি নিয়েও আলাপ আলোচনা হবে। তিস্তা প্রস্তাবিত প্রকল্পের বিষয়ে চীন পর্যায়ক্রমে অর্থায়নেও রাজি আছে, কিন্তু এ ব্যাপারে প্রতিবেশী ভারতের উদ্বেগ থাকায় এই সফরে তেমন কিছু হবে কিনা তা নিশ্চিত নয়। চীনের অর্থায়নে পরিচালিত প্রকল্পের ব্যাপারে বাংলাদেশ আরও শর্ত শিথিল চাইবে। তিনি আরও বলেন, রোহিঙ্গা সংকট নিরসনে চীনের ইতিবাচক এবং গঠনমূলক ভূমিকা চাইতে পারে বাংলাদেশ। রোহিঙ্গা সংকট নিরসনে বাংলাদেশ কি কি করছে সেটাও বাংলাদেশের তরফ থেকে জানানো হতে পারে, কারণ বাংলাদেশ রোহিঙ্গা বর্তমান পরিস্থিতিতে সেপ্টেম্বরে আন্তর্জাতিক সম্মেলন করতে যাচ্ছে। এসব বিষয় চীনকে অবহিত করতে হতে পারে। প্রিয় দর্শক, এই সফরে কি কি ঘটতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভূরাজনীতি এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।